আবারও জগৎবল্লভপুর থানার এক বড় সড় সাফল্য, উদ্ধার 16টি মোবাইল এবং 2.5 লক্ষ টাকা সিটি গোল্ডের গহনা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে গতকাল গভীর রাতে জগৎবল্লভপুরের বড়গাছিয়া সন্তোষপুর এলাকায়। যেটা জানা যাচ্ছে, গতকাল গভীর রাতে জগৎবল্লভপুর থানার পক্ষ থেকে এলাকার বিভিন্ন জায়গায় নাকা চেকিং করা হয় এবং সেই সময় বড়গাছিয়ার সন্তোষপুর এলাকায় একটা গাড়ির ওপর সন্দেহ হয়। তৎক্ষণাৎ সেই গাড়িটিকে দাঁড় করিয়ে শুরু হয় তল্লাশি এবং সেই সময় অপর দিক থেকে দুই যুবক দুটি বস্তা নিয়ে আসছিল। পুলিশকে দেখা মাত্র একটা বস্তা রাস্তার মধ্যে এবং একটা জঙ্গলে ফেলে দৌড়ে পালিয়ে যায় ওই দুই যুবক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বস্তার মধ্যে বেশ কিছু সিটি গোল্ডের গয়না, যার আনুমানিক মূল্য প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা। এছাড়াও একটি ব্যাগের মধ্যে চুরি এবং ছিনতাইয়ের কাজে ব্যবহৃত একটা ছেনি ও হাতুড়ি উদ্ধার হয়। পুলিশ পরে জানতে পারে, বড়গাছিয়া সন্তোষপুর এলাকার একটি সিটি গোল্ডের কারখানার অ্যাসবেস্টার কেটে বেশ কিছু সিটি গোল্ডের গয়না চুরি গিয়েছে এবং সেই ঘটনার তদন্তে নেমে আজ ওই কারখানার মালিকের হাতে উদ্ধার হওয়া প্রায় 2.5 লক্ষ টাকা সিটি গোল্ডের গয়না পুলিশের তরফ থেকে ফিরিয়ে দেওয়া হয়। সূত্রের খবর অনুযায়ী যেটা জানা যাচ্ছে, এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে আটক করা যায়নি। পাশাপাশি এদিন জগৎবল্লভপুর থানার পক্ষ থেকে জগৎবল্লভপুরের অন্তর্গত বেশ কিছু এলাকা থেকে দীর্ঘ সময় হারিয়ে যাওয়া প্রায় 16টি মোবাইল উদ্ধার করে মোবাইলের মালিকদের হাতে ফিরিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, গত সোমবার রাত্রিরে এই মালগুলো ইমিটেশনের কারখানা থেকে চুরি হয়েছিল। আনুমানিক ওই 2 থেকে 2.5 লাখ টাকার মাল হবে। তো স্যারেরা রাত্রিরে যে রাউন্ডে গাড়ি থাকে, ওই রাউন্ড গাড়ি থেকে চোরগুলো ফেলে রেখে চলে যায়। স্যারেরা সেগুলো উদ্ধার করে আমাদের দিকে হ্যান্ড ওভার করে দিয়েছে। স্যারেদের প্রতি আমি কৃতজ্ঞ খুব। ওই তো বললাম, 2 থেকে 2.5 লক্ষ টাকার মতো কাজ ছিল। চুরি করে নিয়ে, অ্যাসবেস্টার ভেঙে চুরি করে নিয়ে চলে যাচ্ছিল। মধ্য সন্তোষপুর, ওই বড় বাবার মন্দিরের কাছে, সন্তু মণ্ডল।
বস্তাটা খুলে নিয়ে ওটাও নিয়ে নাও।
আপনার স্বপ্নের স্মার্টফোন কেনার জন্য আর অপেক্ষা নয়। এবার হুগলি জেলার সীতাপুর বাজারে ইরফান টেলিকম নিয়ে এলো স্মার্টফোন কেনাকাটায় আকর্ষণীয় অফার। 15,000 টাকার উপর মোবাইল কিনলেই সোনার গহনা একেবারেই ফ্রি। শুধু তাই নয়, 15,000-এর নিচে প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, যেরকম এয়ার কুলার, আয়রন, ফ্যান, সঙ্গে নিশ্চিত উপহারের এক বিশাল সম্ভার। এছাড়াও এখানে লাকি ড্রয়ের মাধ্যমে আপনি জিতে নিতে পারেন 32 ইঞ্চি smart TV, mixer, table fan সহ 12টি আকর্ষণীয় উপহার। 31শে নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত চলবে বিশেষ অফার। অফারের পাশাপাশি ফাইন্যান্সের মাধ্যমে পাচ্ছেন জিরো ডাউন পেমেন্টে ইএমআই এর মাধ্যমে স্মার্টফোন কেনার সুবর্ণ সুযোগ। পাশাপাশি ইলেকট্রনিক্সের হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন হুগলির সীতাপুর বাজার, গ্রামীণ ব্যাংকের ঠিক সামনে ইরফান টেলিকমে। যোগাযোগ নাম্বার 7501337170 অথবা 9883458886।